আসসালামু আলাইকুম। আর আজকে রেসিপি পুর ভরা পটল। এর জন্য পটলের খোসা ছিলে পটলের পেটটা এরকম করে কেটে তার বীজগুলোকে বের করে দেব। এরপর সেই বীজগুলোকে পেস্ট বানিয়ে সাইড রেখে দেবো। মুরগির মাংসতে করছি, মুরগির মাংস কিমা করে তাতে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো এবং আদা রসুনের পেস্ট মিশিয়ে তাকে ম্যারিনেট করে রেখে দেবো। তেল গরম হয়ে গেলে ওই ম্যারিনেশনটা দিয়ে দেবো এবং সেটাকে ভাজা ভাজা করে তুলে নেব। পুরোপুরি ভাজা হয়ে গেলে তুলে নেব। এটা ফ্রাই হতে কিছুক্ষণ সময় লাগবে, তবে মাঝে মধ্যে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে এবং দেখে নিতে হবে এটা পুড়ে যাচ্ছে কি না বা লেগে যাচ্ছে কি না, কারণ মুরগির মাংস তো খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়। তুলে নিলাম। এরপর অতি সামান্য পরিমাণ তেল দিয়ে ম্যাশ করে রাখা আলু দিয়ে দেবো। উপর থেকে দেবো স্বাদ মতো লবণ, দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং আদা রসুনের পেস্ট, দেবো বেটে রাখা পটলের বীজটা। ভালো করে নেড়ে চেড়ে উপর থেকে দেবো কাঁচা লঙ্কা এবং মুরগির মাংস, ভেজে রাখা মুরগির মাংসটা উপর নেড়ে চেড়ে উপর থেকে দেবো গরম মশলা। ভালো করে কষিয়ে নিয়ে এটাকে তুলে নেব। ঠান্ডা হওয়া অবধি ওয়েট করব। ঠান্ডা হয়ে গেলে পটলের ভেতর এই পুরটাকে ভরে দেব। তারপরে অপর পাত্রে একটি ডিম ফাটিয়ে তাতে স্বাদ মতো লবণ দিয়ে পটলটাকে ম্যারিনেট করে নেব। এরপর কড়াইতে তেল গরম করে ম্যারিনেট করে রাখা পটলগুলোকে এক একে দিয়ে দেব। ভালো করে ভেজে নিলেই রেডি পুর ভরা পটল। আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে আপনারা চাইলে এরপরে এটাকে তুলে নিয়ে এটাকে রান্নাও করে নিতে পারেন। রান্না করলেও খেতে ভালো লাগবে, তবে এই ভাজা ভাজাটা আরও সুন্দর ও খেতে ভালো লাগে।